Morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, অনেক সুন্দরভাবে কিন্তু সকালটা শুরু করছি। অলরেডি আমার সমস্ত বাসি কাজ গোছানো হয়ে গেছে। স্নান করে আজকে ব্লগটা স্টার্ট করলাম। প্রত্যেক দিন তো একরকম সকালেই বাসি কাজ দিয়েই ব্লগটা স্টার্ট করি, আজকে ভাবলাম যে না, একটু স্নান করে ব্লগটা স্টার্ট করি। তো যেই ভাবা সেই কাজ, ভেবেই সেই কাজ শুরু করে দিয়েছি। স্নান টান করে চলে এসেছি পুরো ঘরে। একটু সিঁদুর পরবো, তো সিঁদুর পরার জন্য তো সবসময় চুল বেঁধেই সিঁদুরটা পরতে হয়, চুল ছেড়ে কিন্তু সিঁদুর পরতে নেই। সিঁদুর পরার পরে তারপরে একটু শাখার মধ্যে দিয়ে স্বামীর উদ্দেশ্যে কিছু চাওয়া সেটা চেয়ে নিলাম। তারপর তাড়াতাড়ি করে, খুবই তাড়াতাড়ি করে চলে এসেছি কিচেনে। সোনার স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছে, তো ভীষণ দেরি হয়ে গেছে, হাতে খুব অল্প টাইম। এর মধ্যে আমি সোনার খাবার দাবার সব রেডি করব। তো তার জন্য দেখো খুব সুন্দর হেলদি একটা মানে সকালের খাবার বলতে পারো। এখানে আলু কেটে নিচ্ছি, চাল ডাল নিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নেব, লঙ্কা দেব, লবণ দেবো, দিয়ে প্রেশারের মধ্যে আমি একসাথে সিটি দিয়ে নেব। এই যে খাবারটা বাচ্চা থেকে বড় সবার কিন্তু ভীষণ হেলদি একটা টিফিন আইটেম, মানে সকালের খাবার বলতে পারো, যেটা সবাই খেলে ভীষণ ভালো, মানে পেটটা অনেক টাইম ভরা থাকে আর খুবই পুষ্টিগুণে ভরপুর একটা খাবার। তো তোমরা যদি কেউ দেখতে চাও প্রপারলি আমি একদিন দেখিয়ে দেবো। এখন খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে হচ্ছে ভিডিওটা বানাচ্ছি, যেহেতু সময়টা কম সেই জন্যে। মুসুর ডাল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এগুলোকে একসাথে ধুয়ে নেবো। আর হাতে সময় কম থাকলে প্রেশারে বসিয়ে দিলে একদম চটজলদি হয়ে যাবে। আর এই ভাতটা ন্যাচারালি প্রেশারেই ভালো লাগে, তো সেই রকম প্রেশারের মধ্যে এখন বসিয়ে দিচ্ছি। সোনাও এই ভাতটা খেতে ভীষণ ভালোবাসে, তো আমিও ওর ইচ্ছে মতো আজকে এটা করে ফেলছি। তো তাড়াতাড়ি করে বসিয়ে দিয়ে তারপর সোনা চলে গেলে অন্যান্য কাজগুলো আমাকে গুছিয়ে নিতে হবে। কাজ বলতে তেমন কোনো কাজের তাড়া নেই, আর সকালে বাসি কাজ যেহেতু হয়ে গেছে, রান্নাবান্নাগুলো রয়েছে। তো এই দেখো এই রকম কিন্তু একটু ঝরঝরে টাইপের বানিয়েছি। এর মধ্যে সর্ষের তেল, লবণ আর আজকে ও একটু কাঁচা লঙ্কা দিতে বললো, সেই জন্য কাঁচা লঙ্কাটা ভাতের পাতে নিয়ে নিয়েছি। নিয়ে মাখিয়ে সোনাকে আমি খাইয়ে দিচ্ছি। তোমরা তো জানো, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো বা আমার ফ্যামিলি মেম্বার বলতে পারো, যে সোনাকে আমি স্কুলে যাওয়ার সময় কিন্তু নিজের হাতে খাইয়ে দিই। তো সেটাই করতে বসে গেছি। সোনাকে ভাতটা খাইয়ে দিয়ে সোনা চলে যাবে, তারপর আমার অন্যান্য কাজগুলো গোছাবো। তো এই যে সোনার খাওয়া হয়ে গেছে, দুগা দুগা করে স্কুলের পথে রওনা, গাড়িও চলে এসছে। তো এই যে সোনা এখন গাড়িতে উঠে যাচ্ছে। আর দেখো কি সুন্দর লাগছে বাইরের ভিউটা, মানে সবুজের সমারোহ যেন একদম। তো সোনা চলে গেছে। এবার আমি জামা কাপড় যেগুলো সোনার আমার ছিল সেগুলো তো সব আমি রেখে এসেছিলাম, তো সেগুলো সব এখন একটু মেলে দিচ্ছি।
মেলে দিয়ে তারপর অন্য কাজগুলো করব। আমারটাও আমি রেখে দিয়েছিলাম, যেহেতু দেরি হয়ে গেছে তো ভাবলাম সোনা চলে গেলে তারপর করবো। আর এখন তো ঘরে আমি পুরো একা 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 কিন্তু আমাকে অনেকগুলো কাজ করতে হবে। আর যখনই সোনা স্কুলে চলে যায় আমি গান চালিয়ে দিই, গান চালিয়ে দিয়ে তারপর আমার অন্যান্য কাজগুলো করি। আর এই যে জল খেতে কিন্তু কেউ ভুলবে না, কাজের ফাঁকে ফাঁকে মাস্ট জল খাবে। জলের আর এক নাম জীবন, তো সেই জল কিন্তু আমাদেরকে খেতে হবে। মিনিমাম 3 থেকে 4 লিটার জল প্রত্যেক দিন প্রত্যেকে কিন্তু খাবে। আর এই দেখো অনেক দিন হলো এই পাখিগুলোকে কিন্তু তোমাদের সাথে দেখা করানো হয়নি, আজকেও একটু দেখালাম। তো এই যে এখন কিন্তু প্রায় দুপুর হয়ে গেছে, তো দুপুরের রান্নাটা করব। এই দেখো এখানে আদা নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এখানে কাঁচা পাকা লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, ধনে। ব্যাস এটা দিয়েই আজকে কিন্তু জমজমাটি একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য একটু আলু ভেজে নিচ্ছি। আমরা কিন্তু চিকেনের মধ্যে একটু আলু খেতে ভীষণ পছন্দ করি, তো তোমরা যারা চিকেনে আলু পছন্দ করো তারা আলু দেবে, যারা পছন্দ না করো আলুটা স্কিপ করো। একটু ডিপ ফ্রাই করে নিলাম, নিয়ে তারপর এর মধ্যে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপরে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে যে মশলাটা আমি প্লেটের মধ্যে রেডি করেছিলাম সেটা পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়ে এই দেখো সব মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে, আর কষানোর সময় কিন্তু সিমে আঁচে কষাতে হবে। স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। নিয়ে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে দিয়ে আলু দিয়ে দিলাম। আর এই চিকেনটা আমি 2-3 মিনিটের কম একটু দমে বসিয়েছিলাম, সেই চিকেনটা দিয়ে দিলাম। আমি যখন চিকেন রান্না করি একটু দম দিয়ে নিই, তার কারণ ওর ভেতরে যে পোলট্রির মাংসের যে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু থাকে না। তো তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো, তবে সিটি দেবে না কিন্তু, একটা সিটিও দিলে কিন্তু একদম ভেঙে যাবে। 2-3 মিনিটের জন্য বসিয়ে রাখবে, সিটি দেওয়ার আগেই নামিয়ে দেবে। তো চিকেনটা কষা হতে হতেই আমি এখানে লবণ হলুদ যেহেতু ফুরিয়ে গেছে, তো আমি সেই কন্টেনারগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, নতুন করে আবার ঢালবো সেই জন্যে। তো এরকম জিনিস যখন শেষ হয়ে যায় আমি সেগুলো সঙ্গে সঙ্গে মেজে পরিষ্কার করে নিই ভেতরটা, বাইরেটা তো সব সময় পরিষ্কার করতেই থাকি। তো কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো ধ্যান দিয়ে করলে কিন্তু জিনিসও আমাদের চকচক করে আর নোংরাও হয় না। তো এই দেখো চিকেন এই যে আমার হয়ে গেছে, গরম গরম ভাত, চিকেন আর স্যালাড। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে কোথাও যদি একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস আমাকে কিন্তু অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ব্লগ বানাতে।
আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মধ্যবিত্ত সংসারে খুব অল্প টাকায় মাসিক গ্রোসারি এনে কিভাবে আমি সংসারটাকে চালাই। তো আমাদের মধ্যবিত্ত সংসারে সব কিছু কিন্তু হিসাব করে চালাতে হয়, আর আমি প্রচণ্ড পরিমাণে হিসাব করে চলি।
আপনাদের সাথে আমি দেখাবো আমার মাসে কত টাকা মুদিখানার জিনিস লাগে, যে জিনিসগুলো দিয়ে পুরো এক মাস আমি আমার মুদিখানার সমস্ত মানে রান্নাবান্নায় যে সমস্ত জিনিসগুলো ব্যবহার হয় সেগুলো আমি খরচ করে থাকি। মধ্যবিত্ত সংসারে কিন্তু সবসময় আমাদের হিসাব করে চলতে হয়। তো সেই কীভাবে আমি হিসাব করে সংসারটাকে চালাই খুবই সামান্য খরচে, সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো দেখো, প্রথমেই আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। আমাদের প্রত্যেকের ফ্যামিলিতে কিন্তু ডিটারজেন্ট পাউডার মাস্ট। তো এখানে দেখো সার্ফ এক্সেল রয়েছে 4 প্যাকেট, 10 টাকা করে প্যাকেট, 4 প্যাকেট। এই 4 প্যাকেটেই কিন্তু আমার এক মাস চলে যাবে। তো সেটা অপচয় করব না, যেটা আমার লিমিটেড, যেভাবে খরচা করলে হয় সেইভাবেই করব। চাউমিন, এখানে জিরে 150 জিরে আছে, এটা দিয়ে আমি পুরো আমার মাসটা চালাবো। চাউমিন আমরা সবসময় খাই না, যেহেতু আটা ময়দাটা অ্যাভয়েড করি, সেই জন্য অল্প চাউমিন নিয়ে এসছে। হয়তো সপ্তাহে একদিন বা 2 সপ্তাহ পর একদিন, এটা আমি মেনটেন করে নেব এইভাবে। দুটো লিকুইড ভিমবার এনেছে, এই দুটো দিয়েই কিন্তু আমার এক সপ্তাহ চলে যায়, এক মাস চলে যাবে। এগুলো হচ্ছে 20 টাকা করে নিত, কিন্তু এখন অফারে রয়েছে 15 টাকা করে, 30 টাকা। তোমাদের আমি এখানে ফর্দটা নিয়ে বসেছি, মানে বিলটা কত খরচ হয়েছে, কিসের কত দাম সব বলবো। আগে জিনিসগুলো সব বার করে নিই। তারপরে এখানে দেখো ম্যাগি মশলা নিয়ে এসছে, আমি অনেক রান্নায় ইউজ করে থাকি সেই জন্য 4 প্যাকেট। এখানে দেখো ছোলার ডাল নিয়ে এসছে, ছোলার ডালটা আমাদের একটু বেশি লাগে, 500। তারপরে নিয়ে এসছে এখানে গোটা কাঁচা ছোলা, ছোলাটাও নিয়ে এসছে মনে হয় 500। আমি পরে দেখে দেখে বলছি তোমাদেরকে কি কতটা কি নিয়ে এসছে। এখানে সাদা সর্ষে, বেসন, এখানে হলুদ, মুসুর ডাল, তারপর হচ্ছে এখানে এটা হচ্ছে সিমুই, 2 প্যাকেট সিমুই। তারপরে হচ্ছে পাস্তা। এগুলো আমি অল্প অল্প করে আনা হয়েছে, কারণ সোনার স্কুল তো ছুটি পড়ে যাচ্ছে, এখন লাগবে না ঘরে খাওয়ার জন্যে। চিনি, চিনিটা তো বেশি খাই না আমরা, গুড়টাই বেশি খাই। আর টাটার সল্ট। এখানে একদম আমার সীমিত বাজার, যেগুলো আমাদের সংসারে লাগে সেগুলো। এখানে কাঁচা বাদাম, এখানে হচ্ছে ময়দা, ময়দাটা আমরা বেশি একদমই খাই না, অল্প ময়দা আনা হয়। আর আটাটা এখানে নেই, আটাটা আমার মাসে প্রায় 7 কিলো মতো আটা লাগে। গোলমরিচ, এটার মধ্যে কিশমিশ, কাজু বাদাম আছে। আর এই যে আমুল দুধ, আমুল দুধটাই আমরা ব্যবহার করি। যেহেতু এখন গরমকাল, সেই জন্য কখনো যদি কোল্ড কফি বানাই বা কোনো গেস্ট আসলো, সেই জন্য এখানে একটা পাতা কফি এনেছে। শুকনো লঙ্কা একদমই আমরা খাই না, তো একটুখানি নিয়ে এসছে ফোড়নের জন্যে। আর এখানে আছে হচ্ছে কালো জিরে, ধনে আর হচ্ছে মৌরি, এই তিনটে আমি ভেজানো জল খাই সেই জন্য। আর কালো জিরাটা না, এই দুটো। তো এই হচ্ছে আমাদের মাসের মুদিখানা। এর মধ্যে শুধু সর্ষের তেলটা আমাদের যেহেতু ঘানির থেকে আনে সেই জন্য এখানে নেই, আর আটাটা নেই। তাছাড়া কিন্তু সমস্ত জিনিস আমার এক মাসের রয়েছে। চাল এখানে 25 কিলো চাল রয়েছে, এই 25 কিলো চাল কিন্তু আমার এক মাস লাগে। এখানে আমার মুগ ডাল এনেছে 300 গ্রাম, মুসুর ডাল এনেছে 300 গ্রাম, ছোলার ডাল এনেছে 500 গ্রাম। তারপর হচ্ছে এনেছে টাটা সল্ট, টাটা সল্ট এক প্যাকেট, এটা হচ্ছে 1 কিলোর, 1 কিলো টাটা সল্ট এনেছে একটা। আর এখানে জিরে এনেছে 150 গ্রাম, আর হলুদ এনেছে 100 গ্রাম। তারপর হচ্ছে কালো জিরে নিয়ে এসছে 50 গ্রাম, মৌরি 50 গ্রাম, ধনে 50 গ্রাম, আর সর্ষে 50 গ্রাম, সরি সর্ষে হচ্ছে 100 গ্রাম, সর্ষে 100 গ্রাম এনেছে। চিনি এনেছে 1 কিলো, আর ধূপকাঠি নকুলদানা ওগুলো ঠাকুরের জন্য ওই ঘরে চলে গেছে। 300, কাঁচা বাদাম 300, তারপর হচ্ছে পাস্তা এনেছে, পাস্তা এনেছে 250 গ্রাম। আর এখানে নিয়ে এসছে সিমুই, কিশমিশ, কাজু, আর এই চাউমিন, ভিমবার, এইসব দিয়েই কিন্তু আমার এক মাসের মুদিখানা। তো কিসের কত দাম নিয়েছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, টোটাল হিসাবটাও তোমাদেরকে আমি দেখাবো। কিছু কিছু জিনিসের দাম বলছি, যেরকম মুগের ডাল 300 গ্রামের দাম হচ্ছে 45 টাকা, মুসুর ডাল 300 গ্রামের দাম হচ্ছে 36 টাকা, ছোলার ডাল 500 গ্রামের দাম হচ্ছে 45 টাকা, টাটা সল্ট একটা হচ্ছে 26 টাকা 1 কিলো, জিরে 150 গ্রামের দাম হচ্ছে 60 টাকা। তো জিনিসের কিন্তু প্রচণ্ড পরিমাণে দাম, আমাদের মধ্যবিত্ত সংসারে খুব সীমিতভাবে চালাতে হবে, না হলে আমাদের অ্যামাউন্টের বাইরে কিন্তু আমরা বেরিয়ে যাব। সেই জন্য এই 150 সর্ষেতেই কিন্তু এই জিরেতে কিন্তু এক মাস আমি চালাবো। তারপর হচ্ছে দেখো 100 হলুদ, 100 হলুদের দাম হচ্ছে 26 টাকা। তো এই জিনিসের এরকম দাম, তো এই জিনিসগুলো যদি আমি মোটামুটি এর ভেতরে আমি খরচা করতে পারি, মানে পুরো মাসটা কভার করতে পারি, তাহলে আমার 2100 টাকার মধ্যে কিন্তু আমার সংসারটা চলে যাবে, চাল দিয়ে এভরিথিং জিনিস দিয়ে। এর মধ্যে আমার আটাটা আনতে হবে, আর হয়তো ওই 400-500 টাকা, মোট 2500 টাকার মধ্যে আমি পুরো সংসারটা চালাতে পারবো আমার মুদিখানা গ্রোসারিতে। তো সেখানে আমার চারজন এর উপরে চলে যাবে মুদিখানা, কোনো মাসে একটু কম বেশিও হতে পারে, কিন্তু মোটামুটি আমি আর কিছু আনাবো না যে এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো সেটা নয়, আমি এই দিয়েই সংসারটা চালাবো। এর মধ্যে হলুদ আর এই আটা আর তেলটা হচ্ছে আমার আনবে, তা তার জন্য আমি ধরে রেখেছি 400 টাকা। 400 টাকার মধ্যে হয়তো হয়ে যাবে। তো ওই দিয়ে আমার সংসারটা চলে যাবে। আমি সর্ষের তেল খুব বেশি ব্যবহার করি না, 1.5 লিটার কি 2 লিটার তেলের মধ্যে আমার সংসার চলে যাবে, আর আটাটা। তো এই ছিল আজকের আমার মান্থলি মানে গ্রোসারি শপিং, যেটা দিয়ে আমার পুরো একটা মাস চলে যায়। আশা করব তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে। Take care, bye.